ফারহানা বিথিয়াপু প্রথমত আমি বলতে চাই সে একজন খুবই ভালো মনের মানুষ আমি তাকে মানে অনেক দেখেছি অনেক ভিডিওতে দেখেছি সে খুবই ভালো মনের মানুষ সে তার টিম নিয়ে তার একটা টিম আছে সে মানে তারা সবাই মিলে সব সময় দেখি বাহিরে ঘুরতে যায় বিভিন্ন জায়গায় যায় যখনই যায় তারা কিন্তু অনেক মানুষ মিলে একসাথে যায় তো সাজেক গেছে সেটা আমরা সবাই দেখছি কম বেশি বাইক বাইক দিয়ে সবাই গেছে কিন্তু মানুষ মানে তারা ঘুর ঘুরতে যাওয়ার পরে ওইখান থেকে আসার সময় আসার সময় তাদের সাথে একটা ভাইয়া মেবি শাওন ভাইয়াটার নাম ওই ভাইয়াটা বাইক বাইক অ্যাক্সিডেন্ট করছে আমরা সবাই দেখছি আসলে এই বিষয়টা আমি বলতে চাই যে সবই কিন্তু আল্লাহর হাতে এখানে কিন্তু কারো হাত নেই আপনারা সবাই দেখলাম যে ফারহানা বিথি আপুকে এই দোষারোপ করছেন যে এই এই যত কিছু হয়েছে তার পিছনে নাকি ফারহানা বিথি আপুর হাত আছে কিন্তু আপনারা সত্যি করে বলবেন যে আসলে কি আপনাদের কাছে মনে হয় যে ফারহানা বিথি আপুর এখানে কোনো হাত আছে কার কিভাবে হয় সেটা একমাত্র ওই যে উপরওয়ালাই জানে তাছাড়া কিন্তু কেউ জানে না তো একজনকে মানে এরকমভাবে ভাবে শুধু শুধু দোষারোপ করাটা ঠিক না আর আপনারা মানে ফারহানা বিথি আপুকে সবসময় যারা দেখেন তারা অবশ্যই মানে ভাববেন যে সে কিন্তু ভালো জন্যই ভালোর জন্যই কিন্তু মানুষদেরকে ডেকে নিয়ে যায় এই যে অনেক মানুষই তার সাথে ভিডিও করে সবাই কিন্তু এই ফারহানা বিথি আপুকে দিয়েই তাদের ফেসটা মানুষ চিনছে তো আপনারা যদি মানে ফারহানা বিথি আপুর যারা ফ্যান ফলোয়ার আছেন আপনারা অন্তত মানে এতটুকু বিশ্বাস বা ভরসা রাখবেন যে এইখানে আপুর কোনো হাত নেই হয়তো তার ওইখানে ছিল হয়তো আপু যদি না নিয়ে যেত এইভাবেই কোনো কোনো না কিছুর কিন্তু তার ওইখানে যেতেই হইতো আর ওইখান কিন্তু আমরা একটা মানুষে মানে যখন মানে একজনের সাথে যায় তখন কিন্তু আমরা তারই দোষারোপ করি কিন্তু পিছনে কি হয়েছে বা কি কিভাবে কি হইল এই জিনিসটা কিন্তু আমরা কেউ দেখি না আসলে মানুষের মানে ভিতরে আপনার যা আসে আপনি তাই যে বইলা দিবেন আসলে ওইটা কিন্তু হয় না মানুষের সব কিছু নিয়েই একটা ভালো মন্দ সবার ভিতরেই আছে তো একজনকে বাজে কথা বলার আগে আপনারা সবাই চিন্তা করবেন যে আপনি যদি ওই জায়গায় থাকতেন কি করতেন সেম অবস্থার অবস্থাটা যদি আপনার সাথেও হয়তো আপনি কি করতে পারতেন কিছু করার ছিল না এখন ফারহানা আপু মানে ভাইরাল দেখে তাকে নিয়ে আপনারা সবাই ট্রল করেন বা তাকে নিয়ে আপনারা সবাই কথা বলেন কেন রাস্তায় কি আর কোনো অ্যাক্সিডেন্ট হয় না আর কি কেউ অ্যাক্সিডেন্ট বাইক অ্যাক্সিডেন্ট বা যে কোন গাড়িই হোক বা এমনিই হোক কেউ কি অ্যাক্সিডেন্ট করে না অবশ্যই করে তো তাদেরকে আপনারা কি বলবেন তাদেরকে আপনারা কি দোষারোপ দোষারোপ দিবেন অবশ্যই কিছু পারবেন না ওইখানে তখন কি বলবেন যে হয়তো গাড়ি উল্টাপাল্টা চালাইছে আর নয়তো যে লাগাই দিছে তার দোষ তাছাড়া কিন্তু আমরা পাবলিকরা কিন্তু এরকমই মানে যেটা দেখি ওইটাই বলি আর সে যেহেতু ভাইরাল পার্সেন এই কারণে আপনাদের মানে বিবেকে বাধা দেয় না একটা মানুষকে নিয়ে বাজে কথা বলতে মানুষের সবারই যে আমরা একটা মানুষ নিয়ে সবসময় বাজে কথা বলবো তা কিন্তু হয় না সে তার হাজবেন্ড এরকম দেখে আপনারা সবাই তাকে নিয়ে বাজে কথা বলেন কেন সে মানুষ না অবশ্যই সে মানুষ তো আপনারা কেন তাকে নিয়ে এরকম ট্রোল করবেন এটা ঠিক না আপনারা সবাই রস্তে তাকে মাফ করবেন আর তাদের হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে যদি ফারহানা আপুর উপর আপনাদের কারো জিত থাকে আপনারা আমার আমি ছোট বোন হিসাবে বা মেয়ে হিসাবে বা যেটাই হই সবাই আমার মুখের দিকে তাকে আপুরে ক্ষমা কইরা দিবেন আমি আপুর ছোট বোন হিসাবে আপনাদের সাথে একটা কথা মানে বললাম আমি তার ভক আমি এমনি সাধারণ একজন মানুষ তো আপনারা যদি মানে আপুকে ভালোবাসেন অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন